বাংলা নাটকের জনপ্রিয় জুটিদের মধ্যে অন্যতম ফারহান পায়েল জুটি দুর্দান্ত অভিনয়ের মাধ্যমে খুব কম সময়ের মধ্যে দর্শক মনে জায়গা করে নিয়েছেন। এবার গোপন ভিডিও ফাঁস হলো এই জনপ্রিয় জুটির। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। সম্প্রতি ফারহান কেয়া পায়েলের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এগুলো দেখে অনেকেই বাজে মন্তব্য করছে এই জুটিকে। বর্তমান সময়ে এআই প্রযুক্তি যেমন মানব জীবনে সুবিধা এনে দিচ্ছে, তেমনই কিছু অসাধু ব্যক্তিরা এর অপব্যবহার করে নানাভাবে ক্ষতি করছে। ফারহান কেয়া পায়েলের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি এবং ভিডিও এআই দিয়ে বানিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছে কিছু অসাধু ব্যক্তিরা। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।